হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে, তা আবার যেন তেন বিয়ে বাড়ির অনুষ্ঠানে না, তা আমার আন্টির বিয়েতে। কিন্তু আমি কিন্তু একটা স্পেশালি গেস্ট, কারণ আমি সব জায়গায় স্পেশাল হয়ে যাই। এসে তো দেখি আমার সব পছন্দের জিনিস, ফিশ ট্যাঙ্ক, কচ্ছপ, তারপর প্লে জোন। ঢুকেই তো আমি এক দৌড় দিয়ে প্লে জোনে চলে গেলাম। কিন্তু আমি এত বড় হয়ে বাচ্চাদের প্লে জোনে খেলি, বিষয়টা কেমন হাসি করে দেখায় না। তারপর এখানে জোরে জোরে ঝুলতেছি, বাবা হাতটা ব্যথা হয়ে গেছে। তারপরে এখানে ছোট একটা স্লাইডে উঠলাম, তারপরে এখানে উপরে সোজা করে চলে গেলাম। অনেক খেলাধুলা হয়ে গিয়েছে তো। উপরে এসে দেখি তো আমার গার্লফ্রেন্ড। তারপর সোজা চলে গেলাম গার্লফ্রেন্ডের কাছে। তারপর আমি বললাম, গার্লফ্রেন্ড কি অবস্থা? বললো হ্যাঁ ভালো আছি, তোমার কি অবস্থা? তো এখানে আমি একটু ছবি তুলতেছি, তারপর একটু দৌড়াদৌড়ি করতেছি। আমি একটু বিয়ে বাড়িতে আসলে একটু চঞ্চল হয়ে যায়। তবে এখানে আমি একটু ছবি তুলতেছি। তারপর ডিজাইনটাও কিন্তু সুন্দরই আছে, আমাকে কিন্তু খুবই মানাচ্ছে। তারপর আমি গার্লফ্রেন্ডকে নিয়ে আসলাম। তারপর দেখলাম আমার আন্টি চলে আসলো। এখানে তো আমি প্রথমে ফটো বুথে চলে আসলাম। দাঁড়ান আমি একটু স্টেজে যেয়ে দেখি যে সোফাগুলো নরম নাকি। আমি এখন স্টেজে চলে যাই। স্টেজে এসে সোফাগুলোতে বসলাম, দেখলাম হ্যাঁ সোফাগুলো ঠিকই আছে, এই তোমরা চলে এসো। তারপর আমি আমার আম্মুর কাছে চলে গেলাম। এখানে দেখি আমার গার্লফ্রেন্ডও বসে আছে। তো এখানে বউ চলে আসে, আমিও একটু বসে আছি। তো বউকে কিন্তু আজকে একটু সুন্দরই লাগছে। আম্মু এখানে আন্টিকে গহনা পরিয়ে দিচ্ছে, আর সাথে আমার নানু আছে, সরি গার্লফ্রেন্ড আছে, কি বলি আমি। তারপর এখানে আমি একটু দৌড়াদৌড়ি করতেছি। আমি একটু বাবুর্চিদের একটু খবর দিতে গেলাম, তখন ওনারা চলে আসলো।
আমি তো একজন ভিআইপি গেস্ট, বলতে না বলতে ওনারা মাংসের থালাটা নিয়ে আসলো।
দেখিয়েছেন
এতগুলো খাবো কি করে? তারপর আমি বললাম সবাইকে একটু ভাগ বাটোয়ারা করে দিয়ে দিন।
জামাইয়ের আংটিটা কিন্তু সুন্দর হয়েছে, একবার পারফেক্ট।
चंदा को ताकूं रातों में, है जिंदगी हाथों में, पलकों पे झिलमिल तारे।
আমরা একটু পেট পুজো করে নিই, আমার পেটে খুব ইঁদুর দৌড়াচ্ছে, কারণ ও খাবার খেতে চায়। তো এখানে আমরা একটু সেলফি করতেছি, আর এখানে আরেকটা বাচ্চা আম্মুর ব্যাগ ধরেই টানাটানি শুরু গেছে। তারপর আম্মু ওকে কোলে নিয়ে গেছে, তারপর চুপ করে নেমে গেছে। তো এখানে বর চলে আসছে, ইয়ে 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 বর চলে এসেছে, বর চলে এসেছে। জামাই এসে না, জামাই ডিজে লাগা। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। এই ডিজে লাগা না কেন? হ্যাঁ, আমি কি গান বলবো?
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
কাজী সাহেব চলে এসেছে, এখন বিয়ে পড়াবে। আমি চুপচাপ এখানে দাঁড়িয়ে আছি, তো আমিও বিয়ে পড়াটা দেখতেছি। আমি ভাবতেছি আমার কবে বিয়ে হবে। ইয়ে কবুল বলে ফেলেছে, ইয়ে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ইয়ে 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 ইয়ে। এখন সাইন করে দিচ্ছে আর নিজের নামটা লিখে দিচ্ছে। আমিও একটু চুপচাপ দেখতেছি আমার বিয়েটা কবে হবে। আম্মুকে একটু বলার চেষ্টা করবো, যদি বলতে চাই মনে হয় একটু মাইর খেতে পারিস। এখন ছেলে পাল্লা, এখন কাজী সাহেব চলে গেছে ওনাকেও বিয়ে পড়াতে। এখানেও আমি একটু দৌড়াদৌড়ি লাফালাফি করতেছি, তারপর একটু পিছনে যে দাঁড়িয়ে শুনতেছি বিয়ে কি করে পড়ায়। উনি এখন কবুল বলে ফেললো, ইয়ে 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 বিয়ে হয়ে গিয়েছে। এখন কাজী সাহেব বললো নিজের নাম পুরাটা লিখতে হবে আর সাইন করতে হবে, তো উনিও লিখে দিলেন। আমি তো এখানে চুপচাপ করে দেখতেছি আমার বিয়েটা দেয় না কেন আমার আম্মু।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, বিয়ে পড়ানো ডান। সবাই কোনো এখন খেজুর দিচ্ছে, সবাই খেজুর খাচ্ছে। তারপরে জামাই বউয়ের ফটো শুটিং চলবে। এখানে আমিও একটু খেজুর নিয়ে আসলাম।
चंदा को ताकू रातों में है जिंदगी तेरे हाथों में, पलकों पे झिलमिल तारे हैं, आना भरी बरसातों में, सपनों का जहां होगा खिला खिला।
আজকের মতো এই পর্যন্তই। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর আপনার দরকার না আমার আম্মু যাতে আমার বিয়ের ব্যবস্থাটাও করে।